নবীজি এমনভাবে বলেছেন কোন মুমিন ব্যক্তি যদি তাকে পেয়ে যায় মানে তার জনের পেয়ে যায় সে যেন তার সাথে মোলাকাত করার আকাঙ্ক্ষাও পোষণ না করে কারণ এটি এমন একটা ফিতনা হবে যে ইমানদার মানুষের ইমান হরণ করে ফেলবে এখন বলেন ইতিহাসের সবচেয়ে বড় এই ফিতনা সম্পর্কে আমরা কতজন ইউনিভার্সিটিতে পড়েছি কতজন স্কুলে পড়েছেন আর কলেজে পড়েছেন আর মাদ্রাসায় পড়েছেন বলেন একটা অ্যামেজিং ব্যাপার না যে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা কিনে আমাদের কোনো মাথা ব্যথা নাই আসলে দাজ্জাল কে সে কি মানুষ নাকি কোনো সভ্যতা সে কোথায় থাকবে থেকে বের হবে এখন সে কোথায় আছে সে কি আগেও ছিল প্রশ্নগুলো কি ঘুরপাক খায় না মাথায় আচ্ছা সহজ তো একটা উত্তর বলি আজকে ডিটেলস বলার সময় নাই দাজ্জাল কে একজন মানুষ এটা কোনো সভ্যতা নয় সোজা করে শুনে রাখেন দাজ্জাল একজন ইহুদি যুবক হবে কে হবে ইহুদি যুবক যে পৃথিবীর শুরু থেকেই পৃথিবীতে ছিল প্রমাণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন কোন নবী নাই যিনি তার কমকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেন নাই এমনকি নূহ আলাইহিস সালাম তার قومকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন তার সৃষ্টি শুরুতে দাজ্জাল ছিল কোথায় ছিল আমরা জানি না এখন সে কোথায় কোথায় আল্লাহ ভালো জানেন দেখেন আমি আপনাকে একটা হারিস বলি আপনার মাথা ঘুরবে আপনি কোনো কনক্লুশন পাবেন না বলে রাখছি যে একটা দুইটা হাদিস দিয়ে দাজ্জালের মতো জটিল কনসেপ্ট বোঝা যাবে না আমি একদিন বলেছিলাম না দাজ্জাল বের হবে জেরুজালেমে এসে সে জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করবে বলেছিলাম না একজন খুব লিখেছে বিরুদ্ধে যে দেখলে না দাজ্জাল ফোরাসান থেকে বের হবে দাজ্জাল ইস্পাহান থেকে বের হবে টেকনিক্যালি সেখানে আরেকটা হাদিস ছিল সেটা সে আনে নাই ওখানে আরেকটা হাদিস ছিল যে দাজ্জাল শাম শাম মানে কিন্তু পুরো প্যালেস্টাইন জর্ডান লেবানন এই পুরো এরিয়াটাকে শাম বলে শাম এবং ইরাকের এর মাঝখানে একটা রাস্তা থেকে বের হবে এই হাদিসটা যখন বলা হয়েছে যে শাম এবং ইরাকের মাঝখানে একটা রাস্তা থেকে বের হবে

আর ওই জায়গাটা ওরা দখল করে ফেলেছে এমনকি তামিমদারির যে হাদিস্তা আছে যেখানে দাজ্জাল শিকল দিয়ে বাধা আছে না একটা জায়গা বলা আছে ওখানেও তামিমদারিকে প্রশ্ন করছেন ওই মানুষ রূপে দাজ্জাল যে বাইসান বাইসানের খেজুর গাছে কি খেজুর ধরে তারপরে ওই ওটার নাম কি ইসরায়েলের পাশে একটা হ্রদ আছে নামটা ভুলে গেলাম একটা সাগর আছে ক্যাসপিয়ান সরি তাবারিয়া রদ সরি মাশাআল্লাহ তাবারিয়ার রদে কি পানি আছে মানে মানব সুবিধার জন্য কয়টা কষ্ট করছে বাইসানে খেজুর গাছে খেজুর ধরে তাবারিয়ার রদে কি পানি আছে তো তখন এই জায়গাগুলো কিন্তু তখন সামের অন্তর্ভুক্ত ছিল বাইসান তাবারিয়া রদ এখন সবগুলো ইসরায়েলের অন্তর্ভুক্ত আপনি চেক করে দেখেন হারিস বলা হয়েছে 1450 বছর আগে আর এখন কিন্তু এ লাস্ট 100 বছরে জায়গাগুলো বড় দখল করে ফেলেছে তো আস্তে আস্তে কি ওইদিকে যাচ্ছে না পরিস্থিতি যাচ্ছে এখন বিষয়টা হচ্ছে সে একজন মানুষ সে কোনো সভ্যতা নয় তার কোকরানো চুল থাকবে সে খুব হেভিলি বুল হবে তার শারীরিক শক্তি থাকবে বেশি তার এক চোখ অন্ধ থাকবে ঠিক আছে এবং সে জিউসদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে কতদিন চল্লিশ দিন চল্লিশ দিন মানে কি एग्জ্যাক্টলি চল্লিশ দিন না একটা সময় বোঝানো হয়েছে এটা নিয়ে ওলামাই کرامের মধ্যে একটা আলাপ আছে তবে এতটুকু বলা হয়েছে তার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো মানুষের দিনের মধ্যে আমাদের দিনের মতই হবে ঠিক আছে এখন দেখুন ফুরুজ নিয়ে যে কথাগুলো আছে দ অস্তিত্ব আর খুরুজ এক জিনিস নয় পৃথিবীর নুমাহান ইসলামের দাজ্জাল পৃথিবীতেই কারণ নুহান ইসলাম তার দাজ্জাল সম্পর্কে সতর্ক করছেন ঠিক আছে আবার নবী সাল বলছেন যে সে বের হবে আমার মতে এবং কেমন আগে সে সবচেয়ে ভয়ঙ্কর ফেতনা হবে এর চেয়ে বড় কোনো ফেতনা নাই আসবেও না ছিল না পৃথিবীতে এখন যতগুলো ফেতনা আছে এগুলোকে একসাথে করলেও দার্জলের সমান হবে না ঠিক আছে সে বিশ্ব শাসন করবে তার একাধা জান্ন একাধা জাহান্নাম মানে একটা রূপ করছে কারণ জান্নাত জাহার নাম হাতে আনা সম্ভব নয় একা থেকে সম্ভব সম্ভব। তার আনুগত্য যারা করবে তাকে সে সে দিবে যে করবে না তাকে ধ্বংস করবে তাকে শাস্তি দিবে সে একটা কমের পাশ দিয়ে হেঁটে যাবে কমের লোকদেরকে বলবে আমাকে আল্লাহ বলে মেনে নাও ওই কমের লোক যদি মেনে নেয় ওদেরকে সচ্ছলতা দিবে ওদের ফসল ফলবে ধ্বংস ওদের পিছু নেবে যদি কোন কম অস্বীকার করে ওদেরকে মেসাকার করে ছেড়ে দিবে একজন যুবককে ডাকবে ডেকে বলবে আমি কি আল্লাহ তুমি কি বিশ্বাস করো সে বলবে না ওই যুবকটাকে ধরে চিনে ফেলে দিবে ফেলে তার দেহের এক প্রান্ত একদিকে আরেক প্রান্ত আর একদিকে ফেলে দিবে এরপর আবার একে জীবিত করবে জীবিত করে যুবককে আবার বলবে যে এখন কি বিশ্বাস হয়েছে যে আমি আল্লাহ তখন যুবকটা বলবে এখন আরও স্পষ্ট বিশ্বাস হয়েছে তুই দার্জাল কারণ নবিসাম বলেছিলেন এ তার এরকম করে চিরে একজনকে ফারবে আবার জীবিত করবে নবিসাম বলেছেন এই যুবক হবে অনেক উঁচু স্তরের শহীদ সোহান তো সে কি